ইতিহাসের পাতায় আরও একবার প্রত্যেককে স্বাগত জানাই। গতকাল অ্যান্সার কি দিয়েছে, অনেকেই মেলাতে পেরেছেন, অনেকেই মেলাতে পারেননি, অনেকে মাস্টার কি পেয়েছেন, অনেকে পাননি। তো কিভাবে মেলাবেন খুব সিম্পল করে আমি বলে বুঝিয়ে দিচ্ছি। গতকাল বলেছি, অনেকেই বুঝতে পারেনি। অফিসিয়াল যদি ওয়েবসাইটে যান তাহলে কিন্তু দেখতে পাবেন যে অফিসিয়াল ওয়েবসাইটটা এখনও কিন্তু কাজ করছে না, ঠিক আছে, একটু প্রবলেম করছে। সেই জন্যই বলি যে গ্রুপের সঙ্গে সবসময় যুক্ত থাকুন। এইখানে আমি গ্রুপে কিন্তু দেখবেন যে একদম গত প্রথমেই আপডেট দিয়ে দিয়েছি। গতকাল দেখুন বাইশটা দুই, অর্থাৎ দশটার সময় দশটা দুইয়ে কিন্তু আমি আপডেট দিয়ে দিয়েছি, অ্যান্সার কি দিয়ে দিয়েছিলাম, এবং সেখানেই কিন্তু প্রত্যেকটার মাস্টার অ্যান্সার কি এবং অ্যান্সার কি দেওয়া রয়েছে। আমাদের সঙ্গে যুক্ত হতে চাইলে প্রত্যেকটা ভিডিওর কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া থাকে, সেখানে গিয়ে যুক্ত হতে পারেন। এবং এটা ওয়েবসাইটে না পেলে কোথায় পাবেন? আমার টেলিগ্রাম চ্যানেলে পাবেন। সেখানে গিয়ে আপনি প্রত্যেকটা মানে হিস্ট্রি, জিওগ্রাফি, মানে লাইফ সায়েন্স, ফিজিক্যাল সায়েন্স, ভাষার যেগুলো রয়েছে, যেগুলো নাইন টেনের ক্ষেত্রে দিয়েছে, প্রত্যেকটার মাস্টার অ্যান্সার কি এবং অ্যান্সার কি দেওয়া রয়েছে। এবার আপনি কিভাবে মেলাবেন, প্রথম কথা বলে নিই যে আপনার তিনটে জিনিস লাগবে অ্যান্সার কি মেলাতে। এক হচ্ছে আপনার মাস্টার অ্যান্সার কি, এক হচ্ছে আপনার এই সাবজেক্টের সিরিজ ওয়াইজ অ্যান্সার কি, এবং অবশ্যই আপনি যেটা কোশ্চেন করেছেন, এইটা ধরুন হিস্ট্রির কোশ্চেন, তো সেইভাবে আপনার এই তিনটে জিনিস লাগবে। এবার খুব সহজ, আপনি বেশি এ করতে যাবেন না। প্রথমেই আপনি চলে যান আমার টেলিগ্রাম চ্যানেলে, আপনার যেটা সাবজেক্ট সেটার মাস্টার কিটা আপনি দেখে নিন। ধরুন এইখানে ধরুন হিস্ট্রি হোক বা লাইফ সায়েন্স হোক বা যাই হোক আপনার, এখানে ধরুন আমি হিস্ট্রি দিয়ে বোঝাচ্ছি আপনাকে। তো এইখানে আপনি চোখ বুজে আপনার সাবজেক্টের মাস্টার কিটা লিখে নিন। আপনার যে সাবজেক্ট উপরে দেখাই লেখাই রয়েছে master key subject history nine ten. এইবার বাংলা হলে বাংলা লিখবেন, লাইফ সায়েন্স হলে লাইফ সায়েন্স লিখবেন। এবার এক থেকে ষাট অবধি লিখুন এবং অ্যান্সার কি রয়েছে সেটা লিখুন। অর্থাৎ একের অ্যান্সার রয়েছে ডি, দুইয়ের অ্যান্সার রয়েছে বি, পাঁচের অ্যান্সার রয়েছে এ। তাহলে বোঝাতে পারলাম? এইভাবে আপনি এক থেকে ষাট অবধি লিখুন মাস্টার অ্যান্সার কি। এইবার আসুন কোথায়, এইখানে। এইবার এইখানে দেখবেন যে সাবজেক্ট তো অনেকগুলো লেখা আছে, এখানে বাংলা লেখা আছে, ইংলিশ লেখা আছে, হিন্দি লেখা আছে। আপনার ওগুলো কিচ্ছু দেখার দরকার নেই। এখানে সাবজেক্ট তিনটেরই অ্যান্সার কি এখানে দেওয়া রয়েছে, এখানে কিন্তু একসঙ্গে তিনটে রয়েছে। এইবার আপনার যেটা সাবজেক্ট আপনি শুধুমাত্র সেটাই ধরবেন, বাকিগুলো আপনি ইগনোর করবেন। আপনার যদি শুধু বাংলা হয় তাহলে বাংলাটাই দেখবেন, বাকিগুলো আপনি আপনার ওগুলো দেখারই দরকার নেই, অত মাথা ঘামানোর দরকার নেই। এবার আসুন ধরুন হিস্ট্রিটা আমি দেখাবো, তো ধরুন এইখানে, তাহলে হিস্ট্রিটা দেখুন, এইখানে এই হিস্ট্রি লেখা রয়েছে, সঙ্গে আপনার কিন্তু জিওগ্রাফিও রয়েছে, ফিজিক্যাল সায়েন্সও রয়েছে। আপনার যদি হিস্ট্রি না হয় জিওগ্রাফি হয়, তাহলে আপনি এই হিস্ট্রিটা ধরবেনই না, ঠিক। এইবার আসুন যে আমি হিস্ট্রিটা তাহলে দেখাচ্ছি। আমি অলরেডি মাস্টার অ্যান্সার কিতে লিখে নিয়েছি যে একের ডি অ্যান্সার, দুইয়ের বি অ্যান্সার। তাহলে এবার আসুন কোশ্চেনে। আপনার যে সিরিজই পড়ুক এ বি সি ডি, আপনার ধরুন এটা এ সিরিজের হিস্ট্রির কোশ্চেন। সাপোজ আমি কিন্তু উদাহরণ হিসাবে বলছি, এটা কিন্তু মানে ইলেভেন টুয়েলভের কোশ্চেন, তো আমি এইটা জাস্ট উদাহরণ দেওয়ার জন্য আপনাদের মানে বোঝানোর জন্য বলছি। তো এইখানে দেখুন তিন নাম্বারে কি দেওয়া রয়েছে, না এটা নাইন টেনেরই কোশ্চেন সম্ভবত। এইটা দেখুন যে কোন বেদে গায়ত্রী মন্ত্রের প্রথম উল্লেখ পাওয়া যায়, তাহলে এইটার অ্যান্সার কি হবে, এই জন্যই আপনাকে এইখানে যেতে হবে। তাহলে আমি কিন্তু অলরেডি মাস্টার অ্যান্সার কির একের কি অ্যান্সার হবে সেটা লিখে নিয়েছি, আমি এইভাবে লিখে নিয়েছি, একের ডি অ্যান্সার, এটা ষাট অবধি লিখে নিয়েছি, দুইয়ের বি অ্যান্সার, আর পাঁচের আমরা দেখলাম এ অ্যান্সার নিয়েছে, তাই না, পাঁচের এ অ্যান্সার নিয়েছে। তাহলে এইখানে বুঝুন ভালো করে, মাস্টার অ্যান্সার কিটা আমি কিন্তু লিখে নিয়েছি। এইবার মাস্টার অ্যান্সার কিতে যদি একের ডি থাকে তাহলে এ সিরিজের চব্বিশ নাম্বারের কোশ্চেনটা ডি হবে, আর যদি আপনার বি সিরিজ পড়ে তাহলে পঞ্চান্ন নম্বরের কোশ্চেনটার অ্যান্সার হবে ডি, আর যদি আপনার সি সিরিজ পড়ে তাহলে একুশ নম্বরের কোশ্চেনের অ্যান্সার হবে ডি, আর আপনার যদি ডি সিরিজ পড়ে তাহলে ষোলো নম্বরের প্রশ্নের অ্যান্সার হবে ডি। বোঝা গেল? এইবার দুইয়ের সেম ভাবে আপনার যদি মাস্টার অ্যান্সার কিতে দুইয়ের বি থাকে অ্যান্সার, তাহলে এ সিরিজের এগারোর অ্যান্সার হবে বি, বি সিরিজের বিয়াল্লিশের অ্যান্সার হবে বি, সি সিরিজের ফর্টি ওয়ান অ্যান্সার হবে বি, আর ডি সিরিজ পড়লে একান্ন নাম্বার অ্যান্সার হবে হচ্ছে বি। এইবার দেখুন যে ধরুন পাঁচ, পাঁচের এ নিয়েছে, তিন এবং চারের দুটোই বি নিয়েছে, ধরুন পাঁচের এ নিয়েছে, ঠিক। এইবার পাঁচের এ মানে হচ্ছে এ সিরিজের তিন নাম্বারের যে অ্যান্সারটা সেইটা হবে এ। পরিষ্কার হলো? এইখানে দেখুন এই যে তিন নাম্বার, তিন নাম্বারে এটা কিন্তু এই অ্যান্সারই ঠিক হবে, এখানে অ্যান্সার কি কিন্তু ঠিকই দিয়েছে। এইটা যদি আমি আমার যদি বি বি সিরিজ পড়তো তাহলে কিন্তু ছাব্বিশের অ্যান্সারটা হতো এই এ, আর এই কোশ্চেনটা চলে যেত বি সিরিজের ছাব্বিশ নাম্বারে। আপনি যদি বি সিরিজে দেখুন এই সেম কোশ্চেনটা আছে, কোন বেদে গায়ত্রী মন্ত্রের প্রথম উল্লেখ পাওয়া যায়, বোঝা গেল? আবার যদি দেখেন এই সেম তিনের এই কোশ্চেনটাই যদি আপনি সি সিরিজে দেখেন তাহলে দেখবেন ন নম্বরে ওই কোশ্চেনটা আছে, আর ডি সিরিজে ওই সেম কোশ্চেনটা কিন্তু তেইশ নম্বরে রয়েছে, মানে কোশ্চেনটাকে শাফেল করে দেওয়া হয়েছে, সেই জন্য এক একটা সিরিজে ওই সেম কোশ্চেনটাই আলাদা আলাদা নাম্বারে রয়েছে। তো সেই জন্যই কিন্তু এইভাবে জাম্পিং সিস্টেম করে ম্যাপিং করে দেওয়া রয়েছে। যদিও এটার প্রয়োজন পড়ে না, এখন অনেক আধুনিক সিস্টেম, জাস্ট একটা কম্পিউটারে মানে ক্লিকেই সব কিছু ঠিক করে দেওয়া যায়। যাই হোক দিয়েছে, এবার একটু এইটা কিন্তু কষ্ট করে মেলাতে হবে আপনাদেরকে, কিছু করার নেই। তাহলে বোঝা গেল আগে মাস্টার অ্যান্সার কি, আপনার যেটা সাবজেক্ট, এইখানে যদি আপনার জিওগ্রাফি সাবজেক্ট বা ফিজিক্যাল সায়েন্স হতো তাহলে আপনি ফিজিক্যাল সায়েন্সের যে মাস্টার কি সেইটা কিন্তু আপনাকে লিখতে হতো, এইটা লিখলে হিস্ট্রি লিখলে হবে না। এই যে ফিজিক্যাল সায়েন্স রয়েছে তাহলে একের এখানে কিন্তু সি অ্যান্সার রয়েছে, তাহলে বোঝা গেল। তাহলে আমি যদি ফিজিক্যাল সায়েন্সটা এখানে ধরি, এই যে এইটা যদি ধরি, তাহলে একের কিন্তু সি অ্যান্সার যদি হয় তাহলে একের এগুলো সি অ্যান্সার হবে। খুব ভালো করে বুঝুন, আপনার আপনার যদি এই ফিজিক্যাল সায়েন্স হয় তাহলে একের সি দেখলাম আমরা মাস্টার অ্যান্সার কিতে একের সি, তাহলে এ সিরিজের ফিজিক্যাল সায়েন্সের চব্বিশের অ্যান্সারটা সি হবে, বি সিরিজের পঞ্চান্ন নাম্বারের অ্যান্সারটা মানে সি হবে। তাহলে বোঝা গেল এইভাবে কিন্তু মাস্টার অ্যান্সার কি এবং এই যে সিরিজ ওয়াইজ অ্যান্সার কি, এই দুটো কিন্তু মেলাতে হবে। আশা করি এরপরে আর কোনো রকম কোনো সমস্যা নেই। আর আবার বললাম যে কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া থাকলো, ওইখানে গিয়ে আপনি দেখুন প্রত্যেকটা সাবজেক্টের আপনি মোটামুটি পেয়ে যাবেন। হিন্দি সাবজেক্টের বোধহয় দিইনি, বাকি সব দিয়ে দিয়েছি। আর ওয়েবসাইট খুললে আপনারা নিজেরাও সেটা চেক করে নিতে পারবেন। Thank you.